নেন ভাই, সারাদিন তো শুধু Tiktok এ ভিডিও আপলোড করে গেলেন, কখনো কি ভেবে দেখেছেন আপনার ভিডিওগুলো কেন ভাইরালে যাচ্ছে না, কেন র্যাঙ্কে যাচ্ছে না? চলুন আজকে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা সম্পূর্ণ ভিডিওগুলো ভাইরালে নিয়ে আসবেন। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার Tiktok ভিডিওগুলো ফরওয়ার্ডে নিয়ে আসবেন এবং Tiktok এর রিচ বাড়াবেন। রিচটা ডাউন থাকলে কিন্তু ভিউজ হয় না। চলুন কিভাবে এগুলো করবেন আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। মাস্ট বি এখান থেকে আপনার Tiktok অ্যাকাউন্টে চলে আসবেন। এখানে একটা লেখা অপশন লেখা দেখতে পাবেন, সেটা হচ্ছে Tiktok স্টুডিও। স্টুডিওতে একটি ক্লিক করবেন। স্টুডিওতে ক্লিক করলে আপনারা ভিউ অল অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার সমস্ত অ্যানালাইটিক আপনি এখানে দেখতে পাবেন। তো অ্যানালাইসিস দেখতে তো কোনো লাভ নাই। উপরের দিকে দেখতে পাবেন সেটিংস নামে একটা অপশন লেখা আছে, এই সেটিংসে একটি ক্লিক করবেন। এখানে মেন পয়েন্ট, এখানে থেমে গেলে চলবে না। মাস্ট বি অ্যাড সেটিং, অর্থাৎ এখানে কি বলেছে, কপিরাইট সাউন্ড চেক, অর্থাৎ এখানেও কি বলেছে, চলুন আমি সম্পূর্ণ প্রসেস দেখিয়ে দিই। উপরেরটা হচ্ছে আপনার ভিডিও থেকে, অর্থাৎ এখানে তারা বলতে চেয়েছে এই সেটিংসটি চালু থাকলে আপনি বিজ্ঞাপনদাতাদের তাদের বিজ্ঞাপনে আপনার পোস্ট ব্যবহার করার জন্য অনুমতি দিতে পারবেন। ধরুন একটা প্রমোশন এসেছে বা একটা বিজ্ঞাপন এসেছে, আপনার ভিডিওটাকে ইউজ করবে এবং আপনাকে কিছু পেমেন্ট করবে, সেটার জন্য আপনি প্রতিটি পোস্ট বিজ্ঞাপন সেটিংসের অধীনে বিজ্ঞাপনদাতারা কিভাবে আপনার সামগ্রী ব্যবহার করতে পারবেন তা আপনি পরিচালনা করতে পারবেন। অবশ্যই এটাকে অন রাখবেন। মাস্ট বি অনুপ্রেরণা সেটিং, অর্থাৎ এইটি চালু রাখলে আপনার পোস্টগুলি Tiktok স্টুডিও এর অর্থাৎ বিভাগে চলে যাবে, অর্থাৎ Tiktok স্টুডিওতে অ্যানালাইটিক প্রতিনিয়ত দেখাবে যে এই ভিডিওতে কতটা লাইক হয়েছে, কতটা রিচ হয়েছে, সবকিছু এখানে দেখাবে। বাদ বাকি কপিরাইট চেক নিচেরটা, যদি এখানে আপনারা এটা চার্জ করেন তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওর সাউন্ড বা প্রত্যেকটা অ্যানিমেশনে কপিরাইট চেক করে তারা আপনাকে জানাবে। এটা অবশ্যই ভালো অপশন। চাইলে মাঝের অপশনটা আপনার অনুমতি না দিতেও পারেন, কোনো প্রকার সমস্যা নাই। তো আমি মনে করি এই তিনটা অপশন আপনাকে মাস্ট বি এখানে অন করা ভালো। তো আমি এই তিনটা অপশন অলরেডি অন করে দিয়েছি। এখন এখানে মেন পয়েন্ট যে আসলে আমাদের Tiktok এ ভিউজ কেন হচ্ছে না। ভাই Tiktok এ ভিউজ হবে কি করে আপনার যদি ফলোয়ার না থাকে, আর ফলোয়ার আসবে কি করে যদি আপনার ভিডিওটা ভাইরাল না হয়? অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পর্ক আছে। এই জন্য ভিউ অল অপশনে ক্লিক করবেন। এখানে দেখবেন আপনার 7 দিনে কতগুলো ভিউ আসছে। আমার 7 দিনে 1350টা ভিউ আসছে ভিডিও না আপলোড করে। তাহলে আপনার ভিডিও আপলোড করে কেন আসতেছে না? আমি গত 3-4 মাস ধরে এই অ্যাকাউন্টে ভিডিও আপলোড করি না, বিগত 2 থেকে 3 দিন 3টা ভিডিও আপলোড করছে। বাট এখন কথা হচ্ছে আমার ভিডিও আপলোড না করে তারপর সবগুলো উপরের দিকে কিভাবে ভাই, সবগুলো উপরের দিকে, তারপরে সে পরিমাণ ভিউ কিন্তু হয় নাই আমার আগে যে পরিমাণ ভিউ হতো। বাট এখন কথা হচ্ছে এইরকমটা কেন? মাস্ট বি আপনার কাজ থাকবে আপনার ভিডিওগুলোকে একটু চেক করা, কারণ Tiktok কমিউনিটির ভিতরে গেলে কিন্তু আপনার Tiktok রিচটা কমে যায়। আর এটা দেখার জন্য চেক এই অপশনে যাবেন, এটা অনেকে সবার জনপ্রিয়, অনেকে চিনেন, এই চেক অপশনে চলে যাবেন।
এখানে আপনার অ্যাকাউন্টকে চেক করতেছে, দেখেন log in, post, comment, profile সবকিছু চেক করে তারপর আপনার ভিডিওগুলোকে একটানা চেক করবে। এখন একটানা চেক করার পরে আপনার ভিডিওতে কোনো প্রকার ইস্যু সমস্যা থাকলে তারা ধরে দিবে, আর ধরে দিলে আপনি ওইখান থেকে আপনার ভিডিওটাকে বেছে নেবেন। নেওয়ার পরে আপনি সরাসরি টিকটক আইডিতে চলে যাবেন, প্রোফাইল মেনু বার অপশনে চলে গিয়ে আপনি ওই ভিডিওটা সেম যেভাবে এখানে আছে সেম ওই ভিডিওটা আপনি আপনার প্রোফাইল থেকে ডাইরেক্টলি ডিলিট করে দিবেন। ডিলিট ছাড়া কোনো অনুমতি নেই ভাই, কারণ এখানে আমার অ্যাকাউন্টটা গুড দেখাচ্ছে, স্ট্যান্ডার্ড আছে, অর্থাৎ আমার অ্যাকাউন্টটা কোনো সমস্যা নাই। এখন তাহলে কি করব ভাই? এখন আপনার দুইটা উপায়, ব্যাক অপশনে ক্লিক করবেন, মাস্ট বি উপরের দিকে থ্রি ডট মেনু অপশনে ক্লিক করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসি এটাতে ক্লিক করবেন, নিচের দিকে চলে যাবেন। এখানে একটা বিষয় আপনারা মাথায় রাখবেন, এই যে দেখেন কন্টেন্ট যে অপশনটা আছে এই কন্টেন্ট অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে আপনার refresh your for you feed, এটা নিয়ে আমি একটা নেক্সট ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা দেখে নেবেন। তো এখানে ক্লিক করে এটা রিফ্রেশ করে নেবেন। মাস্ট বি ভিডিও যখন আপলোড করবেন এটা মাথায় রাখবেন, এখানে ফ্রি আপ এই স্পেস অপশনে একটা ক্লিক করবেন, ফ্রি অ্যাপে ক্লিক করে ক্লিয়ার করে নেবেন ভিডিও আপলোড করার আগে ভাই। যতগুলো ক্লিয়ার আছে ভিডিও আপলোড করার আগে আপনারা এটাকে ক্লিয়ার করে নেবেন। ব্যাক অপশনে ক্লিক করবেন। তো এইটা ক্লিয়ার বলতে এটা আপনি Tiktok এ যে ডাটাটা আছে, ভিডিও আপলোড আছে, আপনার ডাউনলোড অপশন আছে, এগুলোকে ক্লিয়ার করার জন্য আপনি ক্লিয়ার করে নেবেন। মাস্ট বি ভিডিও যখন আপলোড করেন ডাটা সেভার, এই ডাটা সেভারে একটি ক্লিক করবেন। অনেকের এটা অন করে রাখেন, ভাই ভুলেও এটা অন করবেন না, কারণ এটা অন করে Tiktok এ ভিডিও আপলোড করলে ওই ভিডিওটা হাই রেজুলেশনে আপলোড হয় না, আর যখন হাই রেজুলেশনে আপলোড হবে না তখন আপনার ভিডিওটি মানুষের বা দর্শকের সামনে পৌঁছাবে না, এজন্য এটা অফই রাখবেন। এখন কথা হচ্ছে নেক্সট ওয়ে কি ভাই, যেভাবে আমি নিয়ম মেনটেন করতে বলেছি এইভাবে আপনার নিয়ম মেনটেন করবেন, আপনার Tiktok এর রিচ খুব দ্রুত অ্যাকাউন্টে বেড়ে যাবে। এখন এই প্রাইভেসিতে ক্লিক করবেন, যেগুলো এই যে কমেন্ট থেকে শুরু করে মেনশন থেকে শুরু করে একদম সবগুলো আপনারা অন করে দিবেন, অ্যাভেলেবেল করবেন। যেমন কমেন্টে ক্লিক করলাম, উপরে এভরিওয়ানে ক্লিক করে এটাকে এভরিওয়ান করে দিতে হবে। যেগুলো আছে সবগুলো আপনারা অন করবেন, ডাউনলোডটাও অন করে দিবেন। যদি ভিডিও ডাউনলোড না করতে পারে ভিডিও তো ভাইরালই হবে না, এটা স্বাভাবিক বিষয়। এখন ভাই Tiktok এ যে সেটিংগুলো এগুলো তো এক এক করে দেখানো সম্ভব না। আপনার যদি কোনো অপশন না এসে থাকে, যেমন ডাইরেক্ট মেসেজ আছে, কমেন্ট রিপ্লাই অপশন আছে, এগুলো আপনারা আমাদের কমেন্ট করবেন। নেক্সট যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে Tiktok এ ভাই এখান থেকে ব্যাক অপশনে চলে যাবেন, স্টুডিওতে একটি ক্লিক করবেন, এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন, জাস্ট ভিউ অপশনে ক্লিক করবেন। যেহেতু আমারটা রকেট অপশনে উপরে উঠতেছে, আমারটা তেমন কার্যকর করবে না, যাদের নিচের দিকে আছে এরকম তারা এটা একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করবেন। ব্যাক অপশনে ক্লিক করে আবারও সেটিংস অপশনে চলে আসবেন, নিচের দিকে চলে যাবেন। এখানে আপনারা একটা অপশন লেখা দেখতে পাবেন রিপোর্ট এ প্রবলেম বা সাপোর্ট, যে কোনো একটাতে ক্লিক করবেন। রিপোর্ট এ প্রবলেমে ক্লিক করলে এখানে আপনার আসবে অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইল। আমরা এই অ্যাকাউন্ট অ্যান্ড প্রোফাইলে একটি ক্লিক করব। এখান থেকে দেখতে পেয়েছেন আমাদের ম্যানেজ অ্যাকাউন্ট অপশন আসবে, বিভিন্ন অপশন কিন্তু এখানে চলে আসবে, বাট আমাদের একটু ক্লোজ করে নিচের দিকে চলে যেতে হবে।
এখানে যাওয়ার পরে আপনারা পেয়ে যাচ্ছেন রিপোর্ট নামে একটা অপশন, রিপোর্টে একটি ক্লিক করবেন। রিপোর্টে ক্লিক করার পরে এখান থেকে আমাদের যেহেতু অ্যাকাউন্টের সমস্যা, এজন্য আমরা সরাসরি চলে যাবো রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্ট। এই রিপোর্ট অ্যান্ড অ্যাকাউন্টে একটি ক্লিক করে দিব। Tiktok টিম এখানে আমাদের অলরেডি যেহেতু আমরা নো অপশনে সিলেক্ট করব, আমরা এটাকে হ্যাপি হ্যাপি না, মানে আমরা এটাকে সুবিধাজনক না, হ্যাপিতে একটি ক্লিক করব। হেল্প অপশনে ক্লিক করে আমরা Tiktok সাপোর্টের সাথে অলরেডি কথা বলতে পারবো। মাস্ট বি আমরা এখানে অ্যাকাউন্ট অপশনে একটা ক্লিক করলাম। এখন Tiktok নতুন করে আমাদের পুনরুদ্ধার করে একটা SMS তারা আমাদেরকে পাঠাবে। এখন এইটা কিন্তু আমাদের অ্যাকাউন্ট কোনো প্রকার সমস্যা হয়নি, কোনো প্রকার ডিলিটও করতে চায় না, আমরা তাদের কাছে একটা আপিল করতে চাই। প্লাস অপশনে ক্লিক করে ফটোস অপশনে একটা ক্লিক করতে হবে। ফটোসে ক্লিক করার পরে আমি যে স্ক্রিনশট নিয়েছি ওই স্ক্রিনশটটা এখানে নিয়ে আসতে হবে। দেখেন সেই স্ক্রিনশটটা এখানে চলে আসছে। মাস্ট বি আপনারা আমাদের টেলিগ্রামে চলে আসবেন। এখানে Tiktok এর একটা সাবমিট ফর্ম দেওয়া আছে, যেটা দিলে Tiktok এর হাই রেজুলেশন, অর্থাৎ আপনি আপনার ভিডিওগুলোকে ফর ইউতে যাবে, অর্থাৎ যেভাবে আপনি Tiktok এ মানে ভিউটা বাড়িয়ে নিয়ে আসবেন, আনফিউজ আছে, তো এই টেক্সটটা আপনারা এখান থেকে কপি করবেন। কপি করে এখান থেকে সরাসরি Tiktok এর ভিতরে মেনু বারে চলে যেতে পারে। ব্যাক অপশনে গিয়ে আপনারা আবারও এই মেনু অপশনে চলে আসবেন, হেল্প অপশনে চলে আসবেন, দেখবেন এটা আবারও চলে আসছে। এখান থেকে সেন্ড অপশনে ক্লিক করে এই যে টেক্সটটা আমি লিখছি এটাকে সরাসরি তাদের কাছে পাঠিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে তারা একটা ফিডব্যাক আমাদেরকে পাঠাবে, তবে ফিডব্যাকটা thank you, অর্থাৎ এই যে দেখেন ফিডব্যাক তারা পাঠিয়েছে thank you, অর্থাৎ রিটার্ন, অর্থাৎ আমাদেরকে তারা পাঠাবে ভিডিও অ্যাপ্রুভ হয়েছে, কি কি সমস্যা, গ্রোইথ বা গ্রোথের সমস্যা সবকিছু এখানে তারা অলরেডি বলে দিচ্ছে। সম্পূর্ণ প্রকার এখানে তারা হেল্প আমাদের করেছে এবং তারা কিন্তু অলরেডি আমাদের এই বিষয়গুলো আমাদের জানিয়ে দিয়েছে এবং আরো কোনো বিষয় যদি তাদের কাছে শুনতে চায় সেটা কিন্তু তারা এখানে বলে দিচ্ছে। এখন ভাই সবশেষে একটা মাথায় আপনাকে রাখতে হবে একটা কথা, সেটা হচ্ছে এখান থেকে ব্যাক অপশনে যাওয়ার পরে যে রিফ্রেশগুলো করতে বলেছি এই রিফ্রেশগুলো করে আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে এবং আপনার ভিডিওতে হ্যাশট্যাগ জেনারেট করতে হবে। আর ওই হ্যাশট্যাগুলো আমাদের টেলিগ্রামে পাবেন ভাই। এইখানে আসার পরে টেলিগ্রাম সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পরে এদের দেখেন ভাই আমাদের অডিয়েন্সের আইডি গুলো দেখলে আপনারা ভাই চমকে যাবেন যে এত ভিউ কিভাবে। আসলে এই টেকনিকগুলো অবলম্বন করে তারা। এই হ্যাশট্যাগুলো আপনারা এখান থেকে কপি করবেন, হ্যাশট্যাগুলো কপি করে আপনারা আপনাদের ভিডিওতে ইউজ করবেন প্রত্যেকটা ভিডিও। আমার এই প্রোফাইলে কিন্তু ভাই ভিডিও মাত্র 15 থেকে 20টা ভাই, এই যে দেখেন ভিডিও কিন্তু শেষ ভাই, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে দেখেন ভাই 50,000, 60,000, 90,000, 13,000, 16,000, 10,000, 9,000, 12,000, 1 লাখ, 1 লাখ 30, 36,000 বিভিন্ন প্রকার ভিউ কিন্তু আছে ভাই। এগুলোকে একটা ট্রিক্স মেনে চলতে হয়। আমি কিন্তু ভাই একদমই অল্প ভিডিওতে ভিডিও আপলোড করছি। তো এইভাবে নিয়ম মেনটেন করে ভিডিও আপলোড করেন ভাই, আশা করি আপনাদের Tiktok ভালো একটা ফর you জেনারেশনে চলে যাবে। আমি যেভাবে বিষয়গুলো বললাম ভাই, বিষয়গুলো আপনার কাছে সাধারণ সিম্পল মনে হতে পারে, বাট এই বিষয়গুলো মেনে চলতে পারে কয়জন, আর যে কয়জন মেনে চলতে ধৈর্য ধরতে পারে তারাই কিন্তু Tiktok এ উঠতে পারে। এগুলো যদি আপনি মেনে চলে ধৈর্য ধরে থাকতে পারেন Tiktok এ বহুদূর আপনি যেতে পারবেন। তো আশা করছি ভাই সম্পূর্ণ প্রসেস আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়েছি। আর কোন কোন অপশন আপনাদের অসুবিধা হচ্ছে বা কি হচ্ছে, যদি ভিউ নাও আসে আমাকে কমেন্ট করে জানান এই ভিডিওতে যে ভাই হ্যাঁ ভাই আমি এই কাজগুলো প্রতিনিয়ত করি, বাট আমার ভিডিওতে ভিউজ কেন আসতেছে না। তারপর আমি আপনার কমেন্টের বিষয়টা বলতেছি।
আর আশা করছি আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনি টানা 2 মাস কাজ করলে ইনশাআল্লাহ ভাই আপনার টিকটক আইডিটা ফরিতে পৌঁছাবে এবং আপনার Tiktok টা ফরিতে যাওয়ার সাথে সাথে র্যাঙ্ক করবে, ট্রেন্ডিং এ উঠবে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে, অপশনগুলো দেখে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করবেন। আল্লাহ হাফেজ।